khaledazia সুস্থ হইয়া সামনে নির্বাচন, এই নির্বাচনে যেন সে অংশগ্রহণ করতে পারে। আর আমরা তো সবাই মরতেও পারি, মরিয়েই যাও, কিন্তু যদি এই শেষ আশাটা আল্লাহ জানি হারে পুরা করে, আল্লাহর কাছে দোয়া করি জানি শেষ আশাটা পূরণ করিয়ে জানিয়ে দুনিয়াতে যদি আল্লাহ নিলে আমাদের মনে আফসোস থাকবে না। কারণ এটা আমরা আফসোস করি, এই জন্যই করি। আপনার বিগত দিনে আওয়ামী লীগ সরকার অনেক চেষ্টা করছে খালেদা জিয়ারে, তার ছেলে একটা তো মারিয়েই হেলাইছে, এরও তো মারার জন্য অনেক তার পরিকল্পনা ছিল, কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ ওনারে হায়াত আছে বাঁচাই রাখছে। আল্লাহর কাছে আমরাও সবাই দোয়া করি জানি ওনার আল্লাহ দীর্ঘ হায়াত দান করে। আর আমাদের পুনরায় জানি উনি যদি ওনার মায় মারা গেলেও জানি তারেক রহমান দেশের সেবা করতে পারে, দেশের কাজে যেন আল্লাহ তাআলা নিয়োজিত করায়, এই দোয়া আমরা করি।